بسم الله الرحمن الرحيم.
আল্লাহ চাইলে বিসমিল্লাহ আলিফ দিয়ে শুরু করতে পারতেন, আল্লাহ চাইলে বিসমিল্লাহ নুন দিয়ে শুরু করতে পারতেন, আল্লাহ চাইলে তা দিয়ে শুরু করতে পারতেন, আল্লাহ চাইলে সা দিয়ে শুরু করতে পারতেন। উনত্রিশ হরফের যেই কোনো একটা দিয়ে শুরু করতে পারতেন, কিন্তু আল্লাহ সব বাদ দিয়ে সর্বপ্রথম বা, এটা আমরা নাহুর কায়দায় সরফের মধ্যে পড়েছি, বা হরফে জার, এটা অনেক অর্থ দেয়, তার মধ্যে প্রধান অর্থ আল বাউ লিল ইত্তেসাল, বা মানে সম্পর্ক করা। আল্লাহ এবং বান্দার মাঝে যেই শব্দ সম্পর্ক করাই দেয় ওই শব্দের নাম বা। ওই শব্দের নাম কি? বা। যেমন রুহের জগতে আল্লাহ আমাদের সবাইকে, দুনিয়াতে আমিও আসি নাই, আপনিও আসেন নাই, আমার বাবাও আসে নাই, আমার নানা দাদা কেউ আসে নাই, আলমে আরওয়ার মধ্যে এক করলেন। মাওলা চাইলেন বান্দার সাথে কথা বলবে, আল্লাহ শুরু করেছেন, আমি কি তোমাদের রব নয়, আমি কি তোমাদের প্রতিপালক নয়? তো বান্দা সর্বপ্রথম উত্তর দিচ্ছে কলু বালা, বা দিয়ে শুরু। আল্লাহ আমরা বান্দা আপনার সাথে কথা শুরু করছি নাম দিয়ে নয়, লাব্বাইক দিয়ে নয়, বালা বা দিয়ে। তো আল্লাহ বলে বিসমিল্লাহ দিয়ে শুরু। বান্দা শোন, দুনিয়াতে এসে তুই মূর্তি পূজা করিস না, আমি মাওলাকে ভুলে ইবলিসের সাথে বন্ধুত্ব করে সিনেমা নাটকে যাস না। আমি বা বিসমিল্লাহ দিয়ে শুরু করছি কেন? কারণ রুহের জগতে তুই বান্দা আমার সাথে কথা বলেছিস বা দিয়ে, কোরআনও শুরু হয়েছে বা দিয়ে। তো কথা শুরু হবে তো আলিফ দিয়ে, কথা ঠিক না? কারণ প্রথম শব্দ কি? কিন্তু আল্লাহ কথা শুরু করছে, বান্দাকে বলছে বা দিয়ে শুরু কর, বিসমিল্লাহ দিয়ে শুরু কর। আপনারা সবাই একবার বলেন আলিফ। আলিফ বলতে কি নিচে লাগছে? লাগে নাই। মাঝখানে লাগছে? লাগে নাই। দাড়ির এখানে দাঁতের সামনে লাগছে? লাগে নাই। আলিফ গিয়ে কোথায় লাগছে? উপরে। সেই জন্য আল্লাহ শুরু বা দিয়ে নয়, আলিফ দিয়ে। কেন? মহত্ব, অহংকার, কিবির সবগুলো আল্লাহর জন্য। সেই জন্য আল্লাহ বলে, যখন আমার নাম উচ্চারণ করবি তোর জিহ্বার নিচে লাগবে না, মাঝখানে লাগবে না, আল্লাহ ডাইরেক্ট উপরে লাগবে। অহংকার বান্দার গুণ নয়, অহংকার মাওলার গুণ।
সেই জন্য আল্লাহ শুরু হয়েছে কি দিয়ে? আর বান্দার কথা শুরু হচ্ছে বিসমিল্লাহ দিয়ে। আল্লাহ কেন? সে বায়ের নুক্তার দিকে খেয়াল কর, এটা উপরে নুক্তা নয়, এটা নিচে নুক্তা। কেন? বান্দার কাজ গর্ব করে চলা নয়, বান্দার কাজ বায়ের নুক্তা যেরকম নিচে, মাথাটা তা মাওলার কদমের সামনে সব সময় সিজদা অবস্থায় থাকতে হবে। সেই জন্য বিসমিল্লাহ দিয়ে শুরু। সেই জন্য কি দিয়ে?